ভালোবাসা দিবসে বান্ধবীকে চমকে দিতে গিয়ে ২.৫ লাখ টাকা আকাশে উড়িয়ে দিলেন এক যুবক। জার্মানির রাস্তায় ঘটে যাওয়া এই নাটকীয় ঘটনাটি এখন বিশ্বজুড়ে নেটিজেনদের আলোচনার কেন্দ্রে। প্রেমিকার সঙ্গে কাটানো একটি বিশেষ মুহূর্তকে স্মরণীয় করে রাখতে এমন এক পরিকল্পনা করেছিলেন যা সাধারণত সিনেমার পর্দাতে দেখা যায়। নিজের পুরো মাসের বেতন অর্থাৎ $২,০০০ গ্যাস বেলুনের সুতোর সঙ্গে চেইনের মতো করে গেঁথে তৈরি করেছিলেন টাকার এক লম্বা শাড়ি। সেই টাকার মালা এবং একগুচ্ছ লাল বেলুন তিনি অত্যন্ত যত্ন করে সাজিয়ে রাখেন একটি বড় সাদা গিফট বক্সের ভিতরে। বক্সটির উপর ছিল লাল ফিতা ও একটি কার্ড। পরিকল্পনাটি ছিল এমন, প্রেমিকা যখন বক্সটি খুলবেন তখন গোলাপি আলো ছড়িয়ে লাল বেলুনগুলো ধীরে ধীরে আকাশে উঠবে, আর তার সঙ্গে ঝুলতে থাকবে টাকার সেই শাড়ি। অভিনব, রোমান্টিক এবং রাজকীয় সব মিলিয়ে এক সিনেম্যাটিক সারপ্রাইজ। ভিডিও শুরুতে দেখা যায় রাতের নির্জন খোলা একটি জায়গায় দাঁড়িয়ে আছেন দুইজন। দুইজনের পরনে ছিল পরিপাটি কালো পোশাক, চারপাশে এক রহস্যময় আবহ, সামনে রাখা সেই কাঙ্ক্ষিত সাদা গিফট বক্স। তরুণ যখন উৎসাহ নিয়ে ফিতা খুলে ঢাকনা তুললেন, তখনই ভেতর থেকে বেরিয়ে আসে গোলাপি আলো, আর একসঙ্গে আকাশের দিকে উঠতে শুরু করে লাল গ্যাস বেলুনগুলো। বেলুনের নিচে ঝুলেছিল ডলারের নোটে গাঁথা টাকার শাড়ি। দৃশ্যটি যেন স্বপ্নের মতো। এমন দামি ও ব্যতিক্রমী উপহার দেখে আবেগে আত্মহারা হয়ে পড়েন বান্ধবী। আনন্দে তিনি ছুটে গিয়ে প্রেমিকাকে জড়িয়ে ধরেন, আর ঠিক সেই সময় আলিঙ্গনের মুহূর্তে ঘটে যায় বিপর্যয়। প্রবল আবেগে তরুণটি খেয়ালই করতে পারেনি তার হাতে ধরা বেলুনের সুতোর প্রান্তটি আলগা হয়ে গেছে। এক সেকেন্ডে অসতর্কতা বেলুনগুলো ২.৫ লাখ টাকার বোঝা নিয়ে মুক্ত পাখির মতো রাতের আকাশে উড়ে যেতে থাকে। মুহূর্তের মধ্যে আনন্দের পরিবেশ বদলে যায় হতাশার। যুবকটি যখন বুঝতে পারে তার পুরো মাসের কষ্টার্জিত বেতন চোখের সামনে হারিয়ে যাচ্ছে, তখন পাগলের মতো বেলুনগুলোর পিছনে দৌড়াতে থাকেন। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বেলুনগুলো মানুষের নাগালে অনেক উপরে উঠে দূরের আকাশে এক বিন্দুতে পরিণত হয়েছে। হতাশা, ধাক্কা আর সর্বত্র হারানোর অসহায়তা তিনি রাস্তার মাঝখানে শুয়ে পড়েন। তার মুখে ছিল গভীর হাহাকার। যে উপহার দিয়ে জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তটি তৈরি করতে চেয়েছিলেন, সেটাই আক্ষরিক অর্থে হাওয়ায় মিলিয়ে গেল। ভিডিওটি প্রকাশ হওয়ার পর হাজার হাজার মানুষ মন্তব্য করেছেন। কেউ তার দুর্ভাগ্যের সহমর্মিতা জানিয়েছেন, আবার কেউ মজা করে একে পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল আলিঙ্গন বলে আখ্যা দিয়েছেন। তবে ভিডিওর শেষ দৃশ্যটা ছিল একেবারে ভিন্ন আবেগের। কান্নায় ভেঙে পড়া প্রেমিকের সান্ত্বনা দিচ্ছেন তার বান্ধবী। সেখানে স্পষ্ট হয়ে যায়, টাকা হারিয়ে গেলেও তাদের ভালোবাসা হারায়নি, বরং সেই আলিঙ্গনই যেন প্রমাণ করে সবচেয়ে দামি জিনিসটাই এখনও তাদের কাছে আছে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।